আবার মাঝে মাঝে এরকম বলে, ওই যে আমরা যেটা বলি ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম, তারা এটা বলে ফজরের সময়। অন্যান্য সময় তারা বলে হাইয়া আলা খায়রিল আমাল, হ্যাঁ, ওই যে বিশ টাকা কুড়ি টাকার মতন এরকম অবস্থা, যে আমরা যেরকম হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো, তো খায়রুল আমাল উত্তম কামের দিকে আসো, উত্তম কাজের দিকে আসো, এমনটাই বলে থাকেন। যাই হোক, এখন আসছি সালাত। আজানের পর পরে সালাতের সালাত স্টার্ট হয়ে যায় তাদের। আমরা কিন্তু সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, উম্মতদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা তার অনুসরণ করছি। কারণ আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছেন জাতীয় আল্লাহ রাসূল, সূরা হাশরে বলেছেন যে ওমা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দেয় তাই গ্রহণ করো, রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ প্রদান করে তা তোমরা বর্জন করো। তাহলে কিন্তু আমরা আমাদের রাসূলকে আমাদের নেতা হিসেবে মেনে নিয়েছি। যাই হোক, এখন তারা নামাজ কিন্তু তিনবারে পড়বে, আপনার ফজর পড়বে, তারপরে গিয়ে জোহর পড়বে, তারপরে গিয়ে মাগরিব পড়বে। তিন ওয়াক্ত নামাজ পড়েন তারা, তিন সময় পড়েন। আর তাদের যে সালাতটা খুব কম সময়ের মধ্যে হয়। আমরা ধরুন যখন সালাতে যাই তখন মিনিমাম তো দশ মিনিট পাঁচ মিনিট এমনই আমাদের যে সময়টা উজু করি। আর তারা আর আরেকটা বিষয়, যখন তারা উজু করেন, আমার সাথে অনেকে কাজ করেন, তারা পা ধুন না, বুঝছেন? তারা বলে কোরআনে বলেছে আল্লাহ মাথা মাসে করার কথা আর পা মাসে করার কথা। সূরা মায়েদার ছয় নম্বর আয়াত। আমাদের এখানে বিজ্ঞ ভাইরা ভালোই জানেন, আমি একজন সাধারণ মানুষ, আমি সবসময় শুনি তাদের কাছ থেকে, শায়েখরা বলেন। তো যাই হোক, তো তারা বলেন ওখানে তো মাছের কথা বলা হয়েছে, তো ইচ্ছে যাই হোক। তারপরে গিয়ে আমি বলি হাদিসে তো আছে, তারা কিন্তু আবার হাদিস মানেন না, বুঝছেন? আচ্ছা, আমি আসছি পরবর্তীতে, পরবর্তী অপশানে। এই হচ্ছে তাদের সালাতের নিয়ম, তারা তিন ওয়াক্ত সালাত পড়বেন। আর সালাতের সময় তারা কিন্তু হাত বাঁধেন না, হাত খোলা অবস্থায় রেখে দেন। হাম্বলি মাযহাবে যেমন আছে, তারা যারা আমার বিশেষ করে হাম্বলি মাযহাবে মানুষ যেভাবে নামাজ পড়ছে বেশি দেখা যায় অনেকে হাত ছেড়ে নামাজ পড়েন, এমনটি তাদেরকে দেখা যায় বেশিরভাগ। আর যখন আমি মসজিদে যাই, এখানে আমার পাশে মসজিদ, তুই তারা যখন নামাজ পড়েন, আরেকটা জিনিস, তারা এই কপালের স্থানে একটা তোরবা দেন, এটা নাকি তোরবা বলে, আমি এটাকে রাউন্ড অ্যাবাউট বলি, বুঝছেন? তো তোরবা এটা নাকি কারবালার মাটি দিয়ে তৈরি, তো এটা এরকম গোল রাউন্ড ছোট, এটা সিজদার স্থানে দেয় আর ওইটার উপরে সিজদা দেয়। তারা ভাবে জমিন নাকি নাফাক, এমন কিছু হয়তো অন্য কিছু এমন ভাবে, অনেক শিয়া মনে বলে থাকেন। আচ্ছা যাই হোক, তো আমার যতটুকু দৃষ্টিগোচর হয়েছে আমি ততটুকু শেয়ার করছি আপনাদের সাথে। আর নামাজ যখন পড়বেন তারা মুরগি চোরের মতন এদিক সেদিক তাকান, এদিক সেদিক খুব সুন্দরভাবে তাকান। আর সালাতের অবস্থা তো হাসবেন, আপনার প্রতি দুই রাকাত পর পরই মুনাজাত দেয়। আমরা যেমন বিতির নামাজ পড়ি, হ্যাঁ ওই মুনাজাত দেই, হ্যাঁ দোয়া করি, কুনুত যখন পড়ি আর কি, এই তাদের অবস্থা নিয়ে এরকম অতি দ্রুত দ্রুত নামাজ পড়েন, মানে শর্ট সময়। এই হচ্ছে তাদের সালাতের সিস্টেম আমি যতটুকু দেখেছি। যদি তারা তোরবা না থাকে, বিশেষ করে বাহরাইনি সুন্নি মসজিদগুলাতে তোরবা নেই, তো যখন যেখানে তোরবা নেই তো তারা অন্তত পক্ষে হলে একটি টিস্যু দিয়ে হলো সেখানে সিজদা দেন। যেখানে তোরবা দিবেন তো সেখানে অন্তত একটি টিস্যু দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি খবর আমাদের মুরব্বী ভাই? যাই হোক, তাই এবার আসেন তাদের জানাজার সালাত কিভাবে পড়েন। হুম জানাজার সালাত যখন একটা মানুষ মৃত্যুবরণ করেন তখন তারা ওই মানুষটার অনু যতটুক সাইজ এর চেয়ে আরো একটু কম করেন কবরটা, একটু ছোট করেন তাদের কবরটা। আর তারা আপনারা যেভাবে শোয়ার সময় ডান কাত হয়ে শুই, লাশটাকে তারা এইভাবে শোয়ান। তারপরে কি করেন, এই পাটা দেন, এই আপনার লাশের উপরে এভাবে পাটা দেন, আমরা যেভাবে দেশে বাঁশ দিই আর কি, তো এরকম সিমেন্টের তৈরি। তো দিতে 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 যখন লাশের মুখের কাছে আনেন, টপিক হচ্ছে শিয়া, শিয়াদের নিয়ে আমাদের রুহান ভাই তা আমাকে মাইক দিয়ে দিচ্ছেন, কারণ আমি যে দেশে সেখানে শিয়া অনেক ভাই। তা আমার যতটুকু দৃশ্যমান হয়েছে শিয়াদের কার্যক্রম, এবাদত, এগুলো আমাকে শেয়ার করার জন্য বলছিল আমাদের পরিচালক সাহেব। তো কেউ যদি আরো ভালোভাবে বলতে চান ইনশাল্লাহ মাইক নেবেন, আমি মাইক ছেড়ে দিব। যাই হোক, তাদের এভাবে পাটা দিতে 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 যখন ওই মৃত ব্যক্তির মুখের কাছে চলে আসেন, তখন তাদের ইমাম সাহেব এই ওই দুইটা পাও কবরে ঢুকিয়ে দিয়ে সেখানে বসেন। তো সেখানে বসে দিয়ে তো তাকে বলেন, তোমাকে এই মুহূর্তে মুনকার নাকির আসবে, তোমাকে প্রশ্ন করবে। তোমাকে যদি প্রশ্ন করে, এই যে প্রশ্নগুলো বলে দেয়, তোমার যখন এই প্রশ্ন করবে তুমি এটা বলবা, এটা বললে এটা বলবা, এভাবে তিন প্রশ্ন উত্তর বলে তারপরে বলবা আমার ইমাম এই, এভাবে এগারো জন ইমামের নাম বলে। তোমাকে যদি ফেরেশতারা জিজ্ঞাসা করে তাহলে বলবা আমার ইমাম অমক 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 অমক। তারপরে আরো কিছু পড়ে এসে সে উঠে যায়, আর একটা পাটা দিয়ে বস দাফন শেষ করে দেয়। এই হচ্ছে তাদের মানে লাশ দাফনের সিস্টেম। আর শিয়ারা কিন্তু জামাতে নামাজ পড়েন না, বুঝছেন? শুধু আমি দেখেছি এই একমাত্র মৃত ব্যক্তির সালাদটাই ওনা ওনারা জামাতের সাথে পড়েন, আমরা যেভাবে পড়ি আর কি এই সিস্টেমে। আর অন্যান্য যে নামাজের সিস্টেমগুলা, বিশেষ করে দৈনন্দিন যে সালাদগুলা, ওগুলা তারা নিজে নিজেই পড়েন, তাদের কোনো জামাত হয় না। তারপরে তারা বলেন তাদের ইমামের পিছে মাঝে মাঝে তারা পড়েন, তবে আমি কখনো দেখিনি, এই আর কি। এখন আসেন জুমার সালাত। তারা কিন্তু জুমার সালাত পড়েন না। জুমার দিন আমরা মসজিদে যাই, পাশে শিয়া মসজিদ, যেখানে বাহরাইন সেভেন্টি পার্সেন্ট শিয়া, তিরিশ পার্সেন্ট সুন্নি, সত্তর জন একশো জনের মাঝে সত্তর জন। তো তাদের মসজিদে শুক্রবারে দেখি দুই একজন লোক যান, তারা কি ঝাড়ু দিতে যান নাকি সেখানে ঘুমাতে যান কইতে পারে না। তো অনেক বড় মসজিদ, দুই একটা গাড়ি দেখা যায়। আর আমাদের মসজিদ তো যেখানে আমরা যাই ওটার পার্শ্ববর্তী মসজিদটা, আমাদের মসজিদ ফুল, বাহিরে মানুষ, তো তারা যান না, বিশেষ করে শিয়ারা জুমা পড়েন না। এ হলো তারা তাদের সালাতের বিষয়। এখন আসুন আমরা তাদের রোজা, সিয়াম, শিয়াদের সিয়াম কেমন? শিয়াদের সিয়ামটা হচ্ছে এমন, তারা কি করেন, তাদের গোত্র আছেন, বিভিন্ন গোত্র। ওই আমরা যখন রজব মাসে আল্লাহ রাসূল বলেছিলেন যে তোমরা রজব মাসের প্রথমে রোজা রাখো, লাস্টের রোজাগুলা ছেড়ে দাও, হ্যাঁ, যেন নিয়ে আবার রমজানের জন্য প্রস্তুতি নিতে পারো। তো তারা কি করেন, রজবের লাস্টে গিয়ে রোজা রাখেন। তো কেউ এক সপ্তাহ আগ থেকে রাখেন, আর কোনো বন্ধ দেন না। এক কেউ কি করেন, আমাদের যেদিন রমজান শুরু হবে এর আগ এর একদিন আগে তারা রোজা রাখেন। তো সেভাবে রোজা রাখতে রাখতে গিয়ে আর তারা ঈদ করেন, আমাদের যেদিন ঈদ এদিনও তারা রোজা থাকেন, আমাদের একদিন পরে গিয়ে তারা রোজা আর ঈদ করেন। আমাদের একদিন আগে রোজা থাকেন, এটা আমরা ধরে নিতে পারি, এবং একদিন পর গিয়ে ঈদ করেন। আচ্ছা, যাই হোক, এখন তাদের আরেকটা বিষয় হচ্ছে যে যখন তারা আজান দিবেন যে কোনো, আরে আমরা বিশেষ করে ফজরের আজান আমাদের পনেরো মিনিট আগে, আমাদের পনেরো মিনিট আগে ওনারা সবসময় আজান দিবেন, আর মাগরিবের আজান দিবেন আমাদের পনেরো মিনিট পরে। এখন যখন রমজান মাস আসে তখন পনেরো মিনিট আগে আমাদের দেশে যেন মাইকে ডাকে না যে উঠো সেহরির সময় এসে, এভাবে ডাকে, তো তারা পনেরো মিনিট আগে একজন ব্যক্তি মাইক নেবেন, নিয়ে বলবেন লাতাকুল লাতাশরাব, লাতাকুল লাতাশরাব, এভাবে তিনবার বললেন যে আর খাইও না, আর ফান করিও না, সময় শেষ। আমরা কিন্তু এরপরে খাই, আমাদের আজানের পনেরো মিনিট পরে। আচ্ছা, আর ইফতারের সময় তারা ইফতার করেন আমাদের পনেরো মিনিট পরে। তারা বলেন যে একটু অন্ধকার হলে তারপরে এই তো দিন আপনার সূর্য ডুবেছে, এটা তারা শিওর হয়, সেই জন্যই পনেরো মিনিট পরে তারা ইফতার করেন। এবং কি আমি যখন আগে এই যে আমরা ইফতার করি, বলে তোরা রোজা ভাঙিয়ে ফেলাস, হ্যাঁ তোমাদের রোজা কবুল হবে না, তোমরা আগে ভাঙিয়ে ফেলাও, পুরো দিন কষ্ট করি পাঁচ দশ মিনিট রোজা ভাঙবো কেন? তুই সেটা তো হাদিস তো অস্বীকারী। তা আমি বলি তুমি কি গড়ির টাইমকে বিশ্বাস করো? তা তো করি। আচ্ছা, আজকের দিনের ওয়েদার যে কত ডিগ্রি সেলসিয়াস তুমি কি হিসাব করো? আমি একদিন শিয়াকে বলেছিলাম, সে বলে তা তো আমি বিশ্বাস করি। আচ্ছা, তাহলে সেটা যদি বিশ্বাস করো তাহলে তাদের যে এই দিক নির্দেশনা যে এতটা সময় সূর্য অস্ত যাবে, এতটা সময়, ওইটাকে বিশ্বাস করতে পারো না কেন? নিজের কাছে যখন যাবে তখন অন্য অন্য বাওতা দিয়ে মানে ওটাই রাইট। আচ্ছা, যাই হোক, তারপরে গিয়ে এখন হজ তো অবশ্যই করেন, আর বেশিরভাগ তাদের হজ অথবা নাকি আমরা যেমন উমরা করতে সৌদি যাই, তারা বেশি ওই ইরাক এবং ইরান যান, কারবালা, সেখানে হোসাইন মাজার, হ্যাঁ ওগুলো জিয়ারত করার জন্য বেশিরভাগ যান। তারা মনে করেন যে ওই ওইখানে গেলে নাকি তাদের হজ অথবা উমরার মতন সওয়াব হয়ে যায়, এরকম একটি তাদের একটা আকীদা। আর এই যে বিগত দশ দিন আপনার কি জানি বলে এই যে শিয়ারা, এটা মনে আমি আরো কিছুদিন আগে শেয়ার করেছিলাম, তারা কিন্তু অনেক মায়া কান্না কানবে, বুঝছেন? তারা অনেক মায়া কান্না কানবে। আপনার এই যখন মহরম মাস আসে কেউ বুকে এভাবে আপনার থাপড় মারে, বুঝছেন, থাপ্পড় মারে, হাই হোসেন হাই হোসেন বলে, হ্যাঁ, এরকম যতটা আমি দেখেছি। আর কালকে আরেকটা জিনিস কিন্তু পরিলক্ষিত হয়েছে বাংলাদেশে, এত লোক আসলো কি থেকে, আমি দেখলাম যে নিউজে প্রায় তিন লক্ষ লোকের মতন বাংলাদেশের ভিতরে, এত শিয়া বাংলাদেশে কোথায় থেকে আসলো জানি না আসলে, আহ কতটুকু নাকি সাধারণ পাবলিক অ্যাড হয়েছে কইতে পারি না। অনেক কিন্তু তাদের লোক জনসম্মুখ হয়েছে কালকে, আমি যতটা দেখেছি আর কি, হয়তো আপনারাও দেখেছেন। তো যাই হোক, তো এখানে আমাদের যে শিয়া শিয়া তারা কিন্তু যে আমাদের যে হাদিসের কিতাবগুলো আছেন তারা এগুলোকে অস্বীকার করেন, তারা কোনোদিন হাদিসকে স্বীকার করেন না। তো তারা মনে করেন যে হাদিসটা, যে বিশেষ করে আমাদের বুখারী এবং কি সহিহ বুখারী, সহিহ মুসলিম, এগুলো নাকি তারা নিজের নিজের বানানো। তো তারা বলেন যে এর মধ্যে হয়তো হাজারে পঞ্চাশটা ঠিক আছে। তারা কিন্তু তাদের ওই যে ইমাম, তাদের এগারো জন ইমাম, আরেকজন নাকি হারিয়ে গিয়েছেন কোথায়, সেই গুহাতে আছেন আমাদের সম্মানিত শাইখ আব্দুর রকিব বুখারী, এই বিষয়ে ক্লাস করেছিলেন, খুব সুন্দরভাবে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন বিগত একটি ক্লাস আগে। তো তারা ওই যে তাদের বারাতম ইমাম যিনি হারিয়ে গিয়েছেন কোন গুহার মাঝে, তো ওই ইমাম নাকি ইমাম মাহাদি হিসেবে আসবেন, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা তাদের আকীদা। আর আমাদের হাদিসের গ্রন্থগুলিকে তারা কোনোদিন বিশ্বাস করেন না। হ্যাঁ, তারা বলেন এর মাঝে সম্পূর্ণগুলা সত্য না, অনেকই মিথ্যা আছে, এরকমের কি তাদের আকীদা। তারা কিন্তু তাদের যে মাযহাব, তাদের যে বানানো বই, ওগুলার অনুসরণ করেন বেশিরভাগ। আমাদের আব্দুল মাজেদ ভাই কি জন্য লিখেছেন? হ্যাঁ, ইতনা আশারি। আচ্ছা যাই হোক, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই আমাদের এস এম কাইজ, আমাদের মুরব্বী ভাই, কেমন আছেন ভাই আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইসনা আশারি, আচ্ছা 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 আচ্ছা, ও যিনি, আচ্ছা আচ্ছা, বারাতুল ইমান ইমাম ইমাম, বুঝছি, আমি ভুলে গিয়েছি ভাই, জাযাকাল্লাহ খায়ের। তাই ওই ইমাম আসবেন যে ইমাম মাহাদি হিসেবে, এইটাতে তাদের আকীদা। আলহামদুলিল্লাহ ভাই। তারপরে গিয়ে আসেন এবার তাদের রমজানের ঈদ গেল, এখন আসেন তাদের কুরবানির ঈদ।
একটু আগে আমি বলেছিলাম। তো যখন আপনার কোরবানি ঈদের সময় আসেন, তখন তারা তাদের নির্দিষ্ট দোকান আছে, যে যে দোকান দেন শিয়ারা তাদের নিজ নিজ এরিয়াতে, সেখানে আমরা যেভাবে টবে গাছ লাগাই, তো তারা এইভাবে কিছু গম গাছ অথবা কিছু কিছু ডাল আছে, এগুলাকে জাঁক দিয়ে তো সেখানে চারা উৎপাদন হয়। তো বিশেষ করে ওই আমাদের দেশে যে পাঁচ টাকা দশ টাকা দামের যে পেয়ারা গাছ, এগুলো আমরা বাজার থেকে ক্রয় করে নিয়ে বাড়িতে লাগাই, ওরকম ছোট ছোট পলিথিনে, হ্যাঁ, ওইরকম টবে তারা গম গাছ এরকম গম রাখেন। তো ওগুলো যখন চারা বাইর হয়, তারপরে তারা এগুলো দোকানে বিক্রি করেন পাঁচ টাকা করে, এই বাহরাইনে পাঁচ, বাংলার একশো টাকা এরকম একটা। তো তারা কি করেন, জন প্রতি একটা একটা করে ক্রয় করেন, ক্রয় করে নিয়ে এটাকে ঘরে রাখেন, রেখে এটাকে পানি দেন, আরো চাউল আরো কত কিছু ওইটার গোড়ায় ডালেন, আমরা যেরকম গরু কিনে খাওয়াই এমনটা আর কি। আমি আমার এক শিয়া কলিগকে আমি জিজ্ঞাসা করেছি, সে বলেছে সে কিনেছে, এটাকে সে অনেকদিন পানি টানি দিয়ে রেখেছে তিন চার দিন আগে। তারপরে আমাদের ঈদের, আমাদের যেদিন ঈদ হবে এর একদিন পরে তাদের সু হয়, বুঝছেন, সু হয় মানে কেমন সু, সকল শিয়ারা তারা একসাথে হবেন সাগরের কিনারায়, সাগরের কিনারায় হয়ে তারা সেম সেম সময় যাবেন, হয়তো আপনার তিনটার দিকে, তিনটা থেকে ছয়টা এরকম একটা সময় থাকে। আচ্ছা আচ্ছা, আসলে ওই সম্পর্কে ওই সম্পর্কে আমার তেমন আইডিয়া নাই ভাই, এই তবে আমি যতটুকু জানি যে কি হালকা একটু, আর এই সম্পর্কে বেশি জিজ্ঞাসা করা যায় না, কারণ বুঝেন না, আমরা তো এই দেশে জব করতে এসেছি, আর ওগুলা তাদের কালচার ভালো না, বুঝছেন। যদি তাদেরকে জিজ্ঞাসা করি এত কিছু জিজ্ঞাসা করো কেন, এই আর কি। আচ্ছা যাই হোক, তো তো তাদের একটা নির্দিষ্ট সু হয়, তো ধরুন না তিন ঘন্টা, তিনটা থেকে ছয়টা, তো এই সময় সকল শিয়ারা সাগরে ফেলে যাবে। তো সেখানে গিয়ে তাদের যে গম গাছটা ওইটাকে সাগরে ফালাইবে, আর কত দোয়া মানে যাদের তাদের তাদের যা আছে এগুলা তারা পড়বে, নির্দিষ্ট সময় চলে আসবে, এই আর কি। এক আবার শিয়াদের আরো আরেক কিছু মানুষ তারা কোরবানি দেন আরেকটি সিস্টেমে, কিছু ডাল এবং কি আরো কিছু অনেকগুলো ডাল, তারা এগুলোকে কি করেন, এই পানিতে ভিজিয়ে আপনি এগুলো চাপা দিয়ে রাখেন। তো যখন একটু গ্যাস বাইর হয়, তো তারা যেদিন কোরবানি করবেন এগুলাকে মাটির উপরে রাখেন, উঠানে, তাদের উঠানে।
তো এগুলো রাখার পরে তারা সবাই একত্রিত হন, তো হালকা একটু আগুন জ্বালান, তো আগুন জ্বালিয়ে তো এই পাশ থেকে ওই পাশে এরকম টক্কা মারেন, বুঝছেন? তো এরকম নাকি কোরবানি, এটা আরেকটা, এই দুই সিস্টেমে কোরবানি। তবে এটা বিশেষ করে পরিবারের ভিতরে, মহিলাদের ভিতরে এটা হয়। আর ওই যেটা বলছি গম গাছ সাগরে ফালায়, হ্যাঁ, ওটা হচ্ছে আপনার এই সম্মিলিতভাবে ধরেন না কয়েক হাজার মানুষ সেখানে সম্মিলিত হয় আর কি। তো যাই হোক, আমরা কোরবানি সম্পর্কে আরো একটু জানলাম। আমি যতটুকু জানতে পেরেছি এবং দেখেছি নিজের চোখে, আমি ততটুকু আপনাদেরকে বললাম আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে এখন আমাদের দশ দিন এসেছে এই শিয়াদের মহরম যখন আসেন তখন তখন তারা সবাই এক তারিখ থেকে তারা কালো বেজ পরিধান করেন, সকলের ড্রেস কালো, আপনার শার্ট কালো, প্যান্ট কালো, এবং কি তাদের ছোট ছোট যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলোকে তারা কাপড় কালা কাপড় পরিধান করান আর কি। আর তাদের মন অনেক একজন বেজার বেজার এমন থাকবো, আপনার হাসবে না বেশি শিয়ারা, তারা ওই শোক করেন হুসাইন আলাইহিস সালামের, আরে হুসাইন রাহিমাহুল্লাহর জন্য। তো আসলে কিন্তু আমরা যদি শিয়াদের সেই অতীত ইতিহাস জানি, তাদের একটা গ্রুপে কিন্তু হুসাইন রাহিমাহুল্লাহ রাসূলুল্লাহ সাল্লামের দুহিত্র অনেক হত্যা করেছিলেন। আমাদের সম্মানিত ভাই যারা আছেন তারা ভালোই জানেন আমার চেয়ে। তো এই তারা তার জন্য শোক করেন। যখন আপনার নয় তারিখ এবং দশ তারিখ আসবে, এবং কি আরেকটা কাজ করেন, যখন এক তারিখ আসে তখন তাদের প্রতিটা এরিয়ার প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে কালো কাপড়, কালো পতাকা, কালো পতাকা দিয়ে আপনার আমরা যেরকম দেখেন বাংলাদেশে যখন ক্রিকেট খেলা হয় অথবা অন্যান্য দেশে যখন ওয়ার্ল্ড কাপ হয়, তখন তারা দেখবেন পতাকা দিয়ে রাস্তা, বিশেষ করে এই টিনে তাদের ঘরের চালের উপর, হ্যাঁ, সর্বত্র দেখা যায় যে পতাকা। তদ্রূপ এখানে তাদের সর্বত্র আপনি এখনো দেখতে পারবেন, এখন উঠে নেই কালো পতাকা, মানে তাদের ড্রেস কালো। আর এই দশ দিন তাদের মাতাম আছেন, শিয়াদের একটা মাতাম আছে, মানে মসজিদ বলতে পারেন। তো ওই অনেক সময় দেখা যায় তাদের মসজিদ ভিন্ন, মাতাম ভিন্ন। মাতাম মানে তারা সেখানে গিয়ে একত্রিত হন, সেখানে তাদের ইমাম আসেন, তাদের মিলন মেলা হয়, এই আর কি। তাই ওই দিন এই দশ দিন তারা ওইখানে যান, মানুষকে অনেক খাওয়ান, দান সৎকার হয়তো সময় তাদের জন্য এটাই দশ দিন, যে যাবে তাকে খেতেই হবে, না হলে আপনার হাতে একটা পার্সেলও দিয়ে দিবে। আর রাস্তাঘাটে বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড়িয়ে গাড়ি দিয়ে খানা দিবে, যে যাকে দেখবে পথচারী তাকে খানা দিবে। হ্যাঁ, এটা হচ্ছে তাদের আরেকটা সিস্টেম। হয়তো এই সময় তারা দান সৎকার বেশি করেন যতটা দেখা যায়, বছর অন্য কোনো সময় এরকম দেখা যায় না। আর আমাদেরও মোটামুটি এই দশ দিন অফিসে খানা এমন খানা, এই অন্য অন্য কাস্টমারও খাইতে পারছে আপনার। বিশেষ করে আমাদের এখানে শিয়াই বেশি, আমাদের যারা কাজ করেন এখানে বেশিরভাগই শিয়া। তো সকলে আসার সময় কিছু না কিছু নিয়ে আসেন, কেউ চকোলেট, কেউ বিরিয়ানি, কেউ হালুয়া, মানে আরবিক যত ধরনের খানা আছেন, তো এরকমের কি। আর যখন দশ তারিখ আসবে, গতকাল দশ তারিখ ছিল, তারা সকালবেলা তাদের সেই বড় মাতাম, বিশেষ করে ধরেন না সিটিতে অথবা অন্য কোথাও, তারা সকলে সকলে সেখানে একত্রিত হন এবং সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত তাদের সেই যে রক্তপাত রক্তপাত চলে। কালকেও তারা করেছেন, সবাই একত্রিত হন। কেউ আপনার এই ছোট ছোট চাকু আছে না, এরকম তার দিয়ে এটাকে ভালোভাবে বেঁধে নেন, তারপরে রশি বাঁধেন, এভাবে মারেন। হয়তো আপনারা ইউটিউবে অনেকে দেখেছেন। আর কেউ বড় ছুরি এই মাথার মধ্যে একটু একটু লাগায়, যে লাগিয়ে যেন রক্তক্ষরণ হয়। অন্তত প্রয়োজন হলে ছোট বাচ্চাদেরকেও তারা কাটতে একটু দ্বিধা করেন না, আর বিশেষ করে হলে একটু সুই দিয়ে হলেও একটু রক্ত বাইর করেন। এটা হচ্ছে তাদের কেমন জানি ওই যে হুসাইন আলাইহিসসালাম, আরে হুসাইন রাহিমাহুল্লাহর কে যেভাবে হত্যা করা হয়েছিল, সেভাবে তারা নিজের জন্য নিজের শরীর থেকে রক্ত দিচ্ছেন আর হাই হুসাইন হাই হুসাইন বলছেন। এ তারা দেখাচ্ছেন আর কি যে আমরা হুসাইনকে অনেক ভালোবাসি, এরকমের কি। আর যাই হোক, আর এইখানে শেষ করে দিচ্ছি আমাদের আমার এই সম্পূর্ণ আরে সংক্ষিপ্ত বক্তব্য। আমি যতটুকু দেখেছি, আর হয়তো আর বাকি নেই বেশি, হয়তো আবার মনে পড়লে অবশ্যই আপনাদের সাথে আবার কোনোদিন শেয়ার করব, এই এই আর কি। যাই হোক, আর আমাদের এস এম কাইস ভাই মনে হয় আমাদের ওই সেই ক্লাসটা যে আমাদের শায়েখ ওই দিন যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, উনি হয়তো রিপিট করবেন। আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞ, কারোর সামনে এই কি জানি বলে এই ওর আরে প্রশংসা করা ঠিক না। না না ভাই, আমি একটু অন্যরকম ভাবে দেখি আপনাকে, বুঝছেন? আসলে এস এম কায়েসের ভাইয়ের ফোর পূর্ণ নামটা কি জানি সেটা কিন্তু জানি না, নাকি এমনই নাম। আচ্ছা যাই হোক, ভাই মাইকে আসবেন। যাই হোক, আমাদের পরিচালক আশরাফুল ইসলাম ভাই, আপনার জন্য মাইক ফ্রি করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, শেখ মোহাম্মদ কায়েস। আচ্ছা যাই হোক, জি মাইক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।